চাকরি বেরি কি আছে?
যা আছে তো রাইতে শেষ হয়ে গেছে।
বেড়া আমি তো টাকা পয়সা নাই, কি যে করমু? তো সামনে ল, একটা ব্যবস্থা করতে হবে।
হেই ব্রো, দাঁড়াও।
কি ভাই, কোন সমস্যা?
সমস্যা না, আবার সমস্যা আর কি।
সমস্যা আবার সমস্যা না, ওইটা তো বুঝলাম না।
আরে ভাই, সমস্যা দেখে তো আপনাকে দাঁড়াইতে কইছি।
আরে ভাই, কি সমস্যা এটা বলবেন তো?
ওই সমস্যা বলতে আমি তো ঢাকা তো নাইছি বুঝছেন, তাই এই এলাকায় আমার খালা গো বাড়ি, কিন্তু আমি চিনতে পারছি না কোথায় গো বাড়িটা।
ও এই ব্যাপার। আপনার খালুর নাম কি?
আমার খালুর নাম হলো সাদ্দাম খান।
এবারা এদিকে এদিকে ভাই, আপনি খারাপ নামে আইতেছি। এবারা মক্কেল তোটা পেয়ে গেছি, তো ওর এই যে ফিটিং দে।
সাদ্দাম খানের নাম করলেও কোন সাদ্দাম খান? এলাকায় তো তিন চারটা সাদ্দাম খান আছে।
এবারা ওর গেট আপ সেট আপ দেখছোস, ও মানে চোরা সাদ্দাম করে আইছে, আর ফিটিং দিয়ে দেই, তারপর এটা পরে বুঝবানি।
কি ভাই, কি আলাপ চুরি করলেন আপনার রোহনি ভাইয়া?
তোমার খালুরা তো চিনছি, কিন্তু তোমার খালুর বাড়ি যাওয়ার রাস্তা হলো দুইটা, একটা হলো শর্টকাটে, আর একটা হলো ঘুরতে যাওয়া লাগবে। তুমি কোনটা দিয়ে যাওয়া?
ভাই সময় তো বেশি নাই, তো শর্টকাটে মারি আমরা, চলেন।
ভাই তাই যে ঢাকা তো নাইছেন, কোন গাড়িতে আইছেন?
ওই ঢাকা তো আমার নিজস্ব প্রাইভেট কার নিয়েছি বুঝছো, তাই ওগুলো গ্রামে ঢুকান যায় না তো, তাই বাইরে রেখে এসেছি।
হালাই তো ভালোই মালদার বাতি আছে।
Wow, nice view, nice! এত সুন্দর ভিউ আর এত সুন্দর সরিষা ফুল আমার সাত জন্ম দেই নাই, আমার বাপের সাত জন্ম দেই নাই।
কে ভাই, আপনার বাপের কয় জন্ম হইছে? আর ভাই অনেক সময় হইছে, তাড়াতাড়ি লন বাড়ি যেতে হবে। আর এরকম সরিষা ফুল বিকালবেলা আইসেন, সরিষা ফুল এলে মাইয়াও দেখতে পারবেন। আহেন তাড়াতাড়ি।
তাই নাকি? বিউটিফুল গার্ল, চলো।
ভাই এনে তো কেদা, এনে তো ঘুরিয়ে গেলে ভালো হইবে না।
This is pack, oh my god, my time is loss.
ভাই বুঝছি তো আপনার সময় শর্ট, ওই জায়গাতে ঘুরতে যাওয়া ছাড়া উপায় নাই।
No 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 no, coming coming.
ভাই তাহলে আপনি হিন্দা যান আর আমরা হিন্দা ঘুরতে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, যান যান তাড়াতাড়ি যান। আরে ভাই তাড়াতাড়ি আহো। কোন দিকে কোন দিকে?
ভাই সোজা যে ডাইনে যেতে হবে।
আহো।
ভাই আপনার হাঁটতে কি কষ্ট হয়? তাহলে ব্যাগটা আমার দ্বারা দেন।
ভাই আমার কষ্টের কথা যখন কইছেন তখন জুতাটাই রাখেন।
তোর মুসিল্লানি দেয় ল।
ভাই, তা কেদা কুদা হেনে যায় ধোন।
জি অবশ্যই।
ভাই, তে ব্যাগটা আমার কাছে দেন, নাইলে তো ভিজকে যাবে এনে।
ব্যাগ না, সমস্যা নাই।
ভাই, ভাই দেন, নাই তো জামা কাপড় সব ভিজকে যাবে অনেক।
আরে ভাই, এটা তো জামা কাপড় না, এটা তো 15 লাখ টাকা আনছি, ওই খালু জমিন কিনবে তো, এ দেওয়ার জন্যই তো আমি আইছি।
ই কি, কি ই সাকিব কি হুনাইলো?
মেঘনা চাইতে বৃষ্টি।
ভাই, 15 লাখ টাকার মামলা আমার কাছে বিশ্বস্ত ভাবে দিতে পারেন।
আরে না, এটা থাক, আমার কাছে কোনো সমস্যা নাই। ওই অনেক চোর বাটপার দেখা যায়, ভালো লোকের লাহান।
আরে ভাই, এলাকার সবাই মনে করে আমাকে বিশ্বাস করে, আর যত ব্যাংকের টাকা আমাকে কাছে দেয়, আর আপনি এইটুক টাকা দিতে বিশ্বাস করেন না?
হ্যাঁ ভাই, পানিতে ভেজলে তো ঝামেলা, পিছল মিছল খাইয়া। ধরেন নেন।
এই সাকিব, এই যে সুযোগ আছে, আমাকে তো 15 লাখ টাকা দে তোর।
15 লাখ টাকা দিছে অর্ধারে, আমার কি বোধাই মনে করছে? সরাসরি তাকাইলে তো কিছু মনে করে। টেকনিক খাটাইয়া হোগার মাঝখান দিয়ে তাকাই। কই গেল ওরা? কমে গেল 15 লাখ টাকা লইয়া? খালুর দ্বারা কি কমো?